তো বন্ধু, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে একটা নতুন ভিডিওতে। তো আমি আজকে যাচ্ছি বেনা। তো এই হচ্ছে আমার বাইক, আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা আসছে সাঁতরাগাছির দিক থেকে, মানে এই রাস্তাটা সাঁতরাগাছির দিক থেকে আসছে, আর ওইটা বালির দিক থেকে। যারা কলকাতার দিক থেকে আসবে তারা এই রাস্তাটা দিয়ে যাবে সোজা, আর যারা বালির দিক থেকে আসবে ওই পাশের রাস্তাটা দিয়ে। তো এটা দিয়ে সোজা NH 6 ধরে যে রাস্তাটা কোলাঘাটের দিকে যাচ্ছে সেই রাস্তাটায় যেতে হবে। তো চলো গোপ্রো মোডে আর বাকি কথাগুলো হচ্ছে। তো বন্ধু, আমি এখন জার্নি স্টার্ট করে দিয়েছি। তোমরা তো জানো আজকে আমি যাচ্ছি বেনাপুর যে বিচটা আছে সেই Benapur beach. বিচ মানে ওখানে একটা রূপনারায়ণ নদী আছে, আর তার পাড়ে সবুজ আচ্ছন্ন একটা জায়গা আছে, মাঠ আছে। তো দেখতে খুবই ভালো, ফটো তোলার জন্য এবং ঘোরার জন্য একটা ভালো জায়গা। আর ওখানে অনেক পিকনিক হয়। তো বন্ধু, এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। আমরা এখন আছি NH 6, NH 6-এর উপরে যে রাস্তাটা যাচ্ছে সে রাস্তাটা হচ্ছে কোলাঘাটের দিকে যে রাস্তাটা যাচ্ছে, তো সেই রাস্তাটা দিয়েই যেতে হবে। তাও বাগনানে ওখান থেকে যেতে হয়। তো চলো আজকের এই ভিডিওতে তোমাদের পুরো তথ্য দেবো, কোন রাস্তা দিয়ে গেলে ভালো হয়, কি বিষয়, তো Benapur beach এখন কি অবস্থা, সব কিছুই আমি আজকে এই ভিডিওতে বলবো। তো ভাই, আকাশের অবস্থা, সকাল থেকে আকাশটা মেঘলা ছিল, বাট এখন একটু রোদ বেরিয়েছে, মানে অতটা রোদের তেজ নেই, বাট রাস্তাতে হাওয়া অনেক আছে। আর সামনে ভাই গাড়ি যাচ্ছে, সব একসঙ্গে যাচ্ছে, একসঙ্গে সব গাড়ি একসঙ্গে যাচ্ছে। আর বাসের তো কিছু বলার নেই, বাস কখন কোথায় গিয়ে দাঁড়িয়ে যাবে কেউ জানে না। আর এইখান থেকে ধুলাগড় টোলগেট হচ্ছে 1 কিলোমিটার, মানে ধুলাগড় টোলগেট আমরা চলে এসেছি। এই দেখো ভাই কীভাবে পারাপার হচ্ছে, কি দরকার আছে ভাই, স্পিডে থাকবে, কখন কি হয়ে যাবে কিছু বলার নেই। তো বন্ধু, এই হচ্ছে ধুলাগড় টোলগেট। আর ভাই গাড়িতে এগুলো কি আছে? চলো বন্ধু, এবার ধুলাগড় টোলগেট পার করে আমরা উলুবেড়িয়ার দিকে রওনা দিই, মানে উলুবেড়িয়ার দিকে যাচ্ছি। তো আজকে রাস্তাঘাটের পরিস্থিতি ভালো, অতটা জ্যাম নেই, বাট গাড়ির চাপ আছে। বাপ রে বাপ ভাই, এত রোদ। এই সামনে লরিটা দাঁড়িয়ে আছে, ওর ছায়ায় এসে দাঁড়িয়ে আছি, আর সামনে বাসটার অবস্থা দেখো। মানে ভাই সবার আগে যেতে হবে।
তো বন্ধু এইটা হচ্ছে পাঁচলা, মানে সোজা রাস্তাটাই ধরে আমরা আসছি, কোনো দিকে কিছু যায়নি, পুরো হাই রোড ধরে কোলাঘাটের দিকে। আর এখন আমরা এসে গেছি পাঁচলা। চলো পাঁচলার পর কি আছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। আর মাঝে মাঝে এই দেখো, এই যে গাছগুলো লাগানো আছে, আর মাঝে মাঝে এই গোলাপি কালারের ফুলগুলো কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ। মানে আকাশ পুরো নীল সাদা আচ্ছন্ন, তার নিচে এরকম ছোট ছোট গাছ আর এই লাল ফুলের গাছ, এটা আলাদা লেভেলের লাগছে। চলো জয় গুরু বলে বেরিয়ে যাই আমরা। আর এখানে ফুলের কালারটা দেখো আলাদা। ভাই এগুলো কি ফুলের গাছ আমি বুঝতে পারছি না, কিন্তু দারুণ লাগছে, অসাধারণ লাগছে। তো বন্ধু আমরা এখন চলে এসেছি, বাঁ দিকে যাচ্ছে বাগনান, এই যে বাগনান যাচ্ছে। তো আমরা এই মোড়টা থেকে বাঁ দিক নিয়ে নেব। বাঁ দিক মানে এই রাস্তাটা, এই যে বাঁ দিকের রাস্তাটা, এই রাস্তাটা নিয়ে নেব। সামনেই দেখো সোজা এই পোস্টারটা আছে, শ্যামপুর 25 কিলোমিটার আর গাদিয়াড়া 34 কিলোমিটার। ঠিক বাঁ দিক দিয়ে এসে এই রাস্তাটা আমরা ধরে নেবো, লোকাল রাস্তা। তো রাস্তা দিয়ে ঢুকেই সামনেই ব্রিজটা পড়বে। এই রাস্তা দিয়ে সোজা চলে যাব, সোজা। এই জায়গাটার নাম হচ্ছে, খালোড় বাগনান। তো আমি এখন এসে গেছি আন্টিলা বাজার, আন্টিলা। আর এই সামনে হচ্ছে আন্টিলা বাজার। আন্টিলা বাজার থেকে তোমাদের ডান দিক নিতে হবে। যেহেতু আমি এখন বেরোচ্ছি রাস্তাটা দিয়ে, সেই জন্য আমি এখানে এসে দেখো বিশ্ব বাংলা গেট করা আছে এখানে একটা। আর এই যে মেন রোড, এই টোটোগুলো দাঁড়িয়ে আছে, এরা ওই বেনাপুর যায় আর কি। টোটো পেয়ে যাবে তোমরা যদি বাসে করে আসো। আর এই হচ্ছে সেই ব্রিজটা, এখান থেকে বাঁ দিক নিতে হবে। এই দেখো ব্রিজটা। তো বন্ধু আমি এখন আছি বেনাপুর বিচের সামনে, আর এই দিকটা হচ্ছে সবার শেষ দিক। আর শেষ দিক হলে ওই দিকটা আমি বাইক রেখে এসেছি, ওই দিকটা হচ্ছে শুরু। আর এই হচ্ছে ব্রিজ, আর ওই দেখো ওই নদীর ওই পারটা হচ্ছে মেছেদা।
ওই পাড়টা, এই পাড়টা হচ্ছে মেছেদা, আর এই পাশটা হচ্ছে বেনাপুর, হাওড়ার দিকটা পড়ে। পুরো সবুজ সবুজে ঘেরা। আর এই হচ্ছে রূপনারায়ণ নদী। তো আমরা যখন এসেছিলাম তখন পুরো জায়গাটা ফাঁকা ছিল, আর এখন জায়গাটা ভরছে আস্তে আস্তে, লোকালিটিটা বাড়ছে, সবাই এসে বসছে এখানে, মানে ওই 3টে 3:30-এর পর থেকে। আর বিকেল হলে এরকম খাবারের স্টল বসতে থাকে আর কি। বিচের এই দিকটা এই ফুটবল খেলার গোল কি করা আছে, এখানে হচ্ছে ছেলেরা খেলে, খেলাধুলা করে। আর এই হচ্ছে জায়গাটা, পুরোটা হচ্ছে বসার জায়গা আছে এবং পিকনিক স্পট, সবাই খেলতে খেলতে আসে। জায়গাটা ভালো, খারাপ বলবো না। আর এখানে দোকান ফোকান প্রচুর বসে। আর আমরা এখন বেরিয়ে যাব, কারণ আমরা অনেকক্ষণ এসেছি। তো এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে বেরিয়ে যাব। চলো, এখন বৃষ্টির জন্য কাদো আছে যেখানে সেখানে। ভাই আলাদাই ভিড় জমছে এখন। ও ভাই সাব। তো বন্ধু, আমরা এখন বেনাপুর বিচ থেকে বেরিয়ে গেছি। আর বেনাপুর বিচে আসার জন্য সোজা রাস্তা, বাট তোমরা যখন বাগনান থেকে বাঁদিকে আসবে, কিছুটা আসার পর আন্টিলা বলে একটা জায়গা আছে। আন্টিলা বলে জায়গাটা যেটা আছে, ওর পরেই একটা ব্রিজ আছে, ছোট্ট ব্রিজ। সেই ব্রিজটার পাশ দিয়ে বাঁদিকে যে রাস্তাটা ঢুকেছে, সেই রাস্তাটা দিয়ে সোজা এলে এই বেনাপুর বিচটা তোমরা আসতে পারবে। আমি যেটা দিয়ে এলাম আর কি, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, এই রাস্তা দিয়ে দিয়েই আমি এসেছি। আর রাস্তার এই দুপারে এই জবা ফুলের গাছ লাগানো আছে, আলাদাই লাগছে এই জায়গাটা। দেখো তোমরা দেখে নাও, এই যে মন্দিরটা আছে, এই মন্দির, এই মন্দির থেকে সোজা যেতে হবে, সোজা, একদম সোজা রাস্তা। সোজা রাস্তা দিয়ে যেতে যেতেই নদী পেয়ে যাবে তোমরা। আর দেখো পাখিগুলো দেখো, কৃষ্ণচূড়ার গাছে কীরকম ফুল হয়েছে।
আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, তাহলে আমার এই ভিডিওটাকে লাইক করতে পারো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। সোজা এসে আন্টিলা বাজার, আর আন্টিলা বাজার থেকে ডান দিক নিতে হবে, যে ব্রিজটা আছে ব্রিজের সামনেই যে রাস্তাটা ডান দিক ঢুকে যাচ্ছে। তো চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, টাটা।